প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলব বর্ষাকালীন পোল্ট্রি চাষে পোল্ট্রি মুরগি কি কি কারণে সাধারণত বেশি মরে এবং তার থেকে রক্ষা পাওয়ার উপায় কি কি। পোল্ট্রি চাষে এখনকার দিনে সাধারণ অনেক রকম রোগ জলের দ্বারা পোল্ট্রি ফার্মে এসে থাকে এবং কিছু কিছু রোগ ফার্মের আশেপাশের পরিবেশ থেকেও এসে থাকে। আবার বর্ষাকালীন সময় আর্দ্রতা অনেক বেশি থাকার কারণেও নানান রকম রোগ এসে থাকে, যার ফলে ফার্মের মরার হার অনেক বেড়ে যায় এবং সেক্ষেত্রে ফার্মারদের বেশ ক্ষতি স্বীকার করতে হয়। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল poultry সংবাদ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন video আপনি আগে দেখতে পান। কারণ আমি আপনাদের এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ টিপস দেব যাতে আপনার ফার্মের উৎপাদন সবচেয়ে ভালো হয়। তাই এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে মোটেও ভুলবেন না। তো চলুন ভিডিওটি স্কিপ না করে জানা যাক বর্ষাকালীন পোল্ট্রি চাষে পোল্ট্রি মুরগি কি কি কারণে মরে থাকে, কি কি রোগ এসে থাকে এবং যাতে না হয় তার উপায় কি। বর্ষাকালে পোল্ট্রি চাষে মুরগি মারা যাওয়ার হার অনেক সময় বেড়ে যায়। এর প্রধান কারণগুলো হল বর্ষাকালীন পোল্ট্রি চাষে মরার সাধারণ কারণ। এক, আর্দ্রতা ও ঠান্ডা বৃদ্ধি। ফার্মে অতিরিক্ত আর্দ্রতা ও ঠান্ডা মুরগির দেহের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। ঠান্ডা লাগা ও নিউমোনিয়া বেশি হয়। দুই, বাতাস চলাচলের অভাব, ভেন্টিলেশন প্রবলেম। সঠিক বায়ু চলাচল না থাকলে গ্যাস যেমন অ্যামোনিয়া জমে মুরগির শ্বাসকষ্ট হয়। তিন, ভেজা ও নোংরা লিটার। ভেজা লিটারে ব্যাকটেরিয়া ও ছত্রাক মানে ফাঙ্গি দ্রুত ছড়িয়ে পড়ে। এর ফলে coccidiosis, footpad dermatitis, E coli ও এসএইচএস মানে মাথা ফোলা রোগ দেখা যায়। চার।